নিহিত,
শুভ সকাল সবাইকে।
আমরা শাক আনতে যাবো। শাক,
আশা করি আপনারা সকালে ভালো আছেন।
হ্যাঁ, চকে যাবো আনতে। হ্যাঁ আসো, এখানে নাই, আনতে যাবো, আসো।
কই যাবে?
শাক আনতে, mula shak.
দুপুর কি mula shak রানবা?
হ্যাঁ, কি দিব?
নিত কি যাইবে?
এটা ওষুধ, এই যেটা নাও, এই যে নাও। ওইটা ফু দিলে বাজবে না, যেটা দিছিলাম এটা
ফু ফু দিবানছ, ফু দিবানছ। তুমি কই যাইতেছ?
কোনে মশার গাড়ি? মশার আবার গাড়ি আছে না? তুমি এখানে নামো, আমি তুলি।
নিয়ে তো তুলবা।
আমি পারি না তো, আমি ছোট বাবু, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি কি কয় বাপে। আগে একটু কয়ে না কখন। mula shak, mula shak খাইতে হয়, মজা লাগে। এটা তোমার খাওয়াবো, তুমি খাবে? তুমি খাবে? রান্না করবো।
কি এনে কি এমনি কি না এনে নিয়ে যাবো গুলো, গরু নিয়ে যাবো গুলো খাবে নাকি?
হ্যাঁ, যেদিন খাওয়া সেদিন ইয়েও না নিবো।
এরা সরলা।
তোলা বেশি করে আর কি। তো কি কয়, কত তুলবা? দেখে দেখে বড় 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 তুলো। চারিদিকে আর কি সরিষা ফুল।
আচ্ছা।
চলো চলো নিহি চলো।
অন্য লোকেরা আচ্ছা, বাড়ি গেলাম।
শাক তোলা শেষ দিয়ে দিলে।
হ্যাঁ, ঘাস কাটবি?
কেরা আদিত্য আইছে?
হুম, ও গাছ হয়েছে বড় বড়, ওই মধ্যে ছবি তুলে
বাহ,
কাঠ বানিয়ে খালি যদি ভবিষ্যতে চায় ওই ইয়ের দোকানে যায়।
লিটনের।
বাবা
ওই।
মূলা দেখি।
হাই, ওদিকে যা, গুতা দিবে নাকি না। Good morning.
বাসন।
আজকে কি ব্যাগ কাম বাইজে রয়েছে নাকি? আজকে কি ব্যাগ কাম বাইজে রয়েছি? মুড়ি ভাজা কি?
মুলা তো না তুললে
বড় হয়েছে হেঁটে
এরা।
আমার নাতি দেবো, নাতি দিলে আমার দাঁত আছে না, দাঁত না ভেঙ্গা লাইবো হামুতে ভেঙ্গা লাইলে কি জান কইছে তাই তো মানে কি।
আমার মাইক উঠবো।
ও বাবা, ও মা আবার কইছে তোর মাই কোথায় আরে না তাই তে।
হ্যাঁ। মেলা বুড়া বুড়া কত আগুন মানু আহিলে আজকে ইয়ে ঢুকাই খিলা চালে ঢুকাই হবে।
দামে দাম নেই।
হ্যাঁ, একবার কি জানি দাও।
mula shak এর বাসনা না যে ইয়ের হইসে শাকের বাসনা একই রকম পড়ে না।
হ্যাঁ হ্যাঁ। কি?